নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে আপনারা কিভাবে রসমালাই বানাবেন সেটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখতে থাকুন আর সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো এবার রান্নাঘরে যাই, সাথে থাকুন। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি আর উনানটাও জেলে নিয়েছি। তো এবার আমি প্রথমে একটা ছানা কাটিয়ে নেব। তো ছানা কাটানোর জন্য আমি আজকে টোটাল 2 কিলো দুধ নিয়েছি। তো 1.5 কিলো দুধে ছানা কাটিয়ে নেব আর 500 দুধ রেখে দেব মালাইটা তৈরি করার জন্য। তো আমি প্রথমে কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি দুধটা দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো ছানা কাটানোর জন্য আপনারা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন বা ভিনিগারও ব্যবহার করতে পারেন। তো আজকে আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে দেখাবো। তো চুলায় একটু জাল দিয়ে দেব, দুধটা ফুটে উঠলে এর মধ্যে আমি ভিনিগার দিয়ে দেব। এই যে আমি একটা বাটি নিয়েছি, তো বাটির মধ্যে আমি হাফ বাটি জল নিয়েছি, তারও কম। তো এর মধ্যে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ছানা কাটিয়ে নেব। এই যে দুধটা ফুটে গেছে, এর মধ্যে আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা পুরো বন্ধ করে দেব। এই যে বন্ধুরা, এই যে ছানাটা সুন্দর করে কাটিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ছানা কাটানো হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে ছেঁকে নেব। পরিষ্কার কোনো কাপড়ের টুকরো দিয়ে প্রথমে ছানাটা আমি ছেঁকে জলটা ঝরিয়ে নেব। এই যে ছাঁকনি দিয়ে ছানাটা আমি ছেঁকে নিয়েছি। তো এবার একটু ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নেব। এর জলটা ঝরিয়ে আমি গোল্লার শেপ দিয়ে বানিয়ে নেব রসমালাইগুলো। এই যে জলটা খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব।
এই যে কতটা ছানা বেরিয়েছে দেখুন বন্ধুরা। এই যে বন্ধুরা, এই যে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির তলা দিয়ে আমি ছানাটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। আর হাতের তালুতেও করতে পারেন, কিন্তু বাটিতে করলে খুবই ভালো হয়, কারণ হাতেও লাগবে না এবং টাইমও কম লাগবে, খুব সহজেই সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। এইরকম করে ম্যাশ করে নিতে হবে। আমি কিন্তু ছানাটা কাটানোর পরে ঝুলিয়ে রাখিনি জলটা ঝরানোর জন্য, সাথে সাথেই আমি কিন্তু করে নিচ্ছি। জাস্ট একটু চেপে চেপে জলটা বের করে দিয়েছি। এই যে খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। এরকম করলে না খুবই কম টাইম লাগে, কিন্তু এত সুন্দরভাবে হয় বলা যাবে না। আমি কিন্তু যখনই ছানা কাটাই এইরকম বাটি দিয়ে ম্যাশ করে নিই। তো বন্ধুরা, এর বাইন্ডিংটা যাতে ভালো হয় এর কারণে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দেব, ছোট চামচের। 1 চামচ নিয়েছি, আর 1 চামচ নিয়ে নেব। টোটাল 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তো দিয়ে এটাকে ভালো করে আরও কিছুক্ষণ ম্যাশ করে নেব। টোটাল 3 থেকে 4 মিনিট টাইম লাগবে, বেশি লাগবে না বাটি দিয়ে করলে। বন্ধুরা, সবাই বলে দোকানের মতো বানাবো, দোকানের মতো করে বানাবো, বাট আজকে আমি আমার নিজের মতো করে আপনাদের বানিয়ে দেখাবো। আর খেতে কিন্তু খুবই অসাধারণ হবে। বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। এই যে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তো এবার আমি এগুলো একটা শেপ দিয়ে দেব। বন্ধুরা, বাড়িতে যে গাই দুধ হয় না, গাই দুধের প্রচুর ছানা পড়ে। এই যে এই দুধটা কতটা ছানা পড়েছে দেখুন।
এইরকম করে হাতে গোল গোল করে আলতো হাতে ঘুরিয়ে নেব। চাইলে আপনারা লম্বা করেও শেপ দিতে পারেন, আমি গোল গোল করে শেপ দিয়ে দেব। এই যে দুটো তালুর মাঝখানে এরকম গোল গোল করে ঘুরিয়ে নেব। জোরে প্রেসার দেওয়া কিন্তু যাবে না, আলতো হাতে এরকম করে গোল গোল করে ঘুরিয়ে জাস্ট একটু থেতলে দেব। চাইলে আপনারা এর লম্বা শেপও দিতে পারেন, বাট আমি এরকম করে গোল গোল করে শেপটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে সবগুলো আমি তৈরি করে নেব। এই যে সবগুলো আমার কিন্তু তৈরি হয়ে গেছে। আর কতগুলো হয়েছে দেখুন, আমি কিছু কিছু সাইজগুলো একটু বড় করে রেখে দিয়েছি, তো আপনারা বড় ছোট নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। এই যে সবগুলো রেডি। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তো চিনির শিরা বানানোর জন্য এই যে একটা বাটি নিয়েছি, তো এক বাটি চিনি কড়াইতে দিয়ে দিলাম। এই বাটির মাপ করে আমি 4 বাটি জল দিয়ে দেব। 3 বাটি আর 1 বাটি দিয়ে দেব। 4 বাটি জল দিয়ে দিয়েছি। দিয়ে শিরাটা আমি ফুটতে দেব। চুলায় গনগনিয়ে জাল দিয়ে দেব। ফুটে গেলে এবার আমি ছানার বোলগুলো দিয়ে দেব। এই যে চিনির শিরাটা ফুটে গেছে, তো এবার আমি একটা একটা ছানার বোল এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি 15 মিনিট জাল দিয়ে নেব। আলগা অবস্থায় আমি 5 মিনিট রেখেছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে আরও 10 মিনিট এগুলোকে জাল দিয়ে নেব। 15 মিনিট কিন্তু হয়ে গেছে। তো এবার ঢাকনা খুলে দেখে নেব কতটা হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে, ফুলে ফেপে একেবারে। তো এবার আমি এগুলো নামিয়ে নেব। এই যে চুলার মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি 500 গ্রাম যে দুধ রেখেছিলাম এটাকে জাল দিয়ে দিয়ে আমি ঘন করে নেব।
আমি যে মালাইটা করব এর মধ্যে আমি দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি, সাথে একটু কেশরও দিয়ে দিচ্ছি। কেশর দিলে ফ্লেভারটা সত্যি অন্যরকম হয়, খেতে দারুণ লাগে। এর মধ্যে আমি চা চামচের 2 চামচ চিনিও দিয়ে দেব। এই যে 2 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। দুধটা ঘন হয়ে গেলে ওটা কিন্তু মিষ্টি লাগবে, তাই আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি। এগুলো আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, দিয়ে চেপে এর মিষ্টির যে রসটা এটা আমি বের করে নেব। দুধটা একটু ভালো করে নাড়াচাড়া করে রাখবো যাতে না সরটা জমে যায়। একেবারে ঘন করে নেব দুধটাকে জাল দিয়ে দিয়ে। এই যে বাটি দিয়ে চেপে চেপে এর রসগুলো আমি বের করে নেব, মিষ্টির যে রসটা। দুধটা ঘন হয়ে গেলে এর মধ্যে আবার দিয়ে দেব। দুধটা জাল দিয়ে দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। তো এবার আমি এই ছানার মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দিয়ে আরও আমি 10 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা কতটা ঘন, এই যে কতটা ঘন হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, দিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এবার আমি কেটে দেখাবো আপনাদের কতটা সুন্দর হয়েছে। আর আমার মেয়ে বসে গেছে খাওয়ার জন্য। আহা, গরম আছে শোনো, প্রচুর গরম। আমি তো তোমাকে দিচ্ছি, দাঁড়াও, তুমি আর মামা খাবে তো। এই যে বাটিতে দিচ্ছি তো, দুজনে খাবে, মামা আর তুমি খাবে। দিচ্ছি বাটিতে, খেয়ে বল কেমন হয়েছে। গরম আছে, হাত দিস না, আমি তো চামচে করে দেবো। লে ধর, আস্তে আস্তে খাবি, গরম আছে কিন্তু। একটু ফুঁক দিয়ে দেখা। কিরে কেমন হয়েছে?
ভালো হয়েছে,
সেদিকে দেখিয়ে বল, সবাইকে বল, বলে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বন্ধুরা, এই যে ছোট বাচ্চা আমার ভাই, ও বলছে খুব ভালো হয়েছে। তো সত্যি বলছি, খেতে খুবই ভালো লাগবে। তো আপনারা বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, খুবই অসাধারণ টেস্ট হয়। নিজে বানিয়েছে বলে বলছি না, কিন্তু খুবই সত্যিই বলছি, খুবই সুন্দর টেস্ট হয়। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।